আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে সকাল সকাল সবাই বের হইতেছি খিচুড়ি খাইতে। তো ভাবলাম এই বিষয়টা শেয়ার করি। আজকের ব্লগটা খুবই শর্ট হবে, তাও আর কি বের হইলাম যে এই জিনিসটা শেয়ার করি। আমি প্রতি বছরই উইন্টারে আমরা ভাই ব্রাদার যারাই আছি সবাই মিলেমিশে যাই একদিন, যা রস টস খাই। তো ভাবলাম, ও সরি রস না খিচুড়ি আর কি, রস খাই, ওইটারও একটা ছোট শর্ট ভিডিও দিব ইনশাল্লাহ সামনে। তো শীতে অনেক ঘোরাঘুরি হয়, তো চিন্তা করলাম যে একটা শর্ট একটা ব্লগ বা ভিডিও যাই বলেন যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন বাজে সকাল 6:30, আজকে বুধবার 18 তারিখ। তো যাই, আর খিচুড়িটা হইল আমাদের কেরানীগঞ্জ, মানে এটা খুবই ফেমাস, অনেক আগে থেকে চলে আসতেছে ইনসার আলীর খুদের খিচুড়ি বা বাঁকা বলে, 45 টাকা প্লেট মেবি, আর খিচুড়ি দেওয়া হয়তো এখন প্রাইসিং কত আছে জানি না, তো যায়া দেখতে হইব। তো এদিকে তো শীত কম, কুয়াশা কম, ওদিকে যায় হয়তো বুঝতে পারবো যে শীত ঠান্ডা কাকে বলে। তো আজকের ভিডিওটা একটু শর্ট হবে, কারণ আমরা যাবো ওই খিচুড়ি খেতে। খিচুড়ি খাওয়া শেষ করে দেন পদ্মা সেতু পার হয়ে একটু নিচে ফটো সেশন করব, ঘুরবো টুরবো, মা ঘাটেও যাইতে পারি শিওর না। তো এই কিছু ছোট ছোট ক্লিপ থাকবে, এত বড় করবো না জিনিসটা, কারণ এটা সবাই জানে, জাস্ট অ্যাজ ইউজুয়াল আমার অডিয়েন্সের জন্য আমি এই জিনিসটা দিয়ে রাখলাম আর কি। তো আগাই, কথা না বইলা, কারণ ঢাকা সিটির জ্যামে পড়ার আগে আগে, মানে বিশেষ করে কারওয়ান বাজার সাইডটাই একটু জ্যাম পড়ে, এটা পার হয়ে গেলেই মোটামুটি আমরা আগায় গেলাম। সকালে বের হওয়ার কারণে এইটা এমনি 15-20 মিনিট লেট হয়ে গেছে। তো আগাই, আপনারা সাথেই থাকেন। মা টোল প্লাজা এসে বললাম, মানে মেয়র হানিফের। তো টোল প্লাজায় টোল দেওয়া শেষ।
কয়টা? ও এটাও কি আপনার সাথে?
না না, এই যে 6টা টোটাল,
না না না,
এটা আমার, এটা আমাদের তো।
ওইটা আপনাদের।
হ্যাঁ, আমি 6টা বললাম না আপনারে? হ্যাঁ,
কয়টা? আর আপনি একজন, 7 জনের 30 টাকা।
7 জন কিভাবে হয়?
7 জনই তো গেল ভাই। আপনি টিকিট দেখেন এখানে কয়টা আছে।
তাহলে আরেকটা বাইক ঢুকে ফাঁকে গেছে গা, এই তো আরেকটা বাইক ফাঁকে গেছে। আচ্ছা, তো একটু মিস্টেক হয়ে গেল, তো আরেকটা বাইক মিস্টেক হয়ে গেল, মানে হুট করে ওরা আমগোরা চলে গেছে, মানে ওই ফাঁক দিয়ে চলে গেছে উনি। আমি তো টোল দিছি, আমরা 6 বাইক, তো 7 বাইকে টোল দিতে হইলো। তো ওই লোক ও নিজের টোলের দিকে না চায় হ্যাঁ গেল গা, মানে বুঝলাম না কি জানেই না টোল লাগে না, চান্স নিল, সুযোগের সদ্ব্যবহার করলো, কিছুই বুঝলাম না। সমস্যা না, আল্লাহ সবাই হেদায়েত দিক। টাকা পয়সা তো বড় কথা না, আল্লাহ সবার হেদায়েত দিক, টাকা পয়সা কোনো বড় কথা না। ভালো চেক আপ হইতেছে দেখা যায়।
তো আগাই কেরানীগঞ্জ এক হইব, মানে রোহিতপুর আর কি। রোহিতপুর যাবেন তারা ঢাকা থেকে যারা আসবেন, ঢাকার সাইড থেকে, তারা যে কেরানীগঞ্জ জেলখানা আছে, তো জেলখানা হয়ে যে সামনে যে বামে একটা রোড আছে, মানে এটার ই বলে ইউলুপ বা কালভার্ট যা পড়ে, এটা নিচ দিয়া, এই ব্রিজের নিচ দিয়া, আর ডানে যায় একটু রং মাইরা ডাইনের রাস্তাটা এক রাস্তাই রোহিতপুরের রাস্তা। তো যারা খিচুড়ি খাইতে যাবেন আর কি, মানে ওই যে রোহিতপুর যাইতে চান, তাদের রাস্তায় একটাই। আগে এদিক দিয়ে অনেকগুলো ইউটার্ন আছিল, মানে টার্ন নেওয়া যাইতো, নামা যাইতো, তো এখন ওই সোজা যে হাতের বামেই। তো এইটাই কথা, এইভাবেই যাবেন। তো আগাই, একটা বাইক মেবি মিস্টেকলিও টাইনা আগে চলে গেছে, ওর তো পিছনে আসতেই হবে, আদারওয়াইজ কোনো অপশন নাই। তো দেখি, তো ফাইনালি রোহিতপুর চলে আসছি, মানে যে জায়গায় আমরা খিচুড়িটা খাই, না খিচুড়ি না, এটা মেনলি মেবি খুদের ভাকা বা কি বলে এই জায়গায় লোকাল ভাষায়। তো এই জায়গায় যেটা ফেমাস, ফেমাস বলতে যেটা থেকে এটার উৎপত্তি, সেটা হলো এই যে হাতের বামে, আর আমরা যাবো এই যে সামনেরটায়, কারণ এই জায়গায় আপনার স্পেস পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে। তো আমরা সামনেরটায় যাবো, যে বাম সাইডে, এটা আসলে খাবার টেস্ট খারাপ না, তো এটাই যাই। আমার সাথেরগুলো মেবি চলে আসছে, হ্যাঁ। তো আমি এদিক দিয়ে ঢুইকা যাই। তো আমরা এই জায়গায় একটা ওই যে খুপড়িতে বসে খাওয়া দাওয়া করি। খিচুড়ির দাম এবছর 5 টাকা বাড়ছে, যেটা বলছিলাম যে 45, 45 না এখন 50, আর ডিম দিয়ে 75। বাট টেস্ট জোস। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো এই তো এই জায়গায় এইটাই ক্যাফে, এটার নাম কি নিউ সানরাইজ ক্যাফে। তো এটার খাবার আসলে ওইটা অরিজিনাল হইলেও এটার খাবার টেস্টি, মানে খারাপ না, টেস্ট ভালোই, টেস্টলেস না। আর খিচুড়ির প্রাইজিং ভিডিওতে দেওয়া আছে। তো এই আগাই। সবাই পদ্মা সেতুতে ইন করে ফেললাম। তো আমি পিছনে ক্যামেরা ঘুরে সবার ভিউ নেওয়ার মানে ভিডিও বা ফুটেজ নেওয়ার ট্রাই করতেছি। আর সবাই মোটামুটি ভালোই স্পিডিং করতেছিল। এদের সাথে থাকতে থাকতে আমি আসলে যেই অ্যাকচুয়াল রুলস পদ্মা সেতুর 60 বা 70-80 যাই হোক, এটা মানার ট্রাই করতেছিলাম, পারতেছি না। এই বাইকারদের কি বলবো, বাসগুলো যায় যেই স্পিডে যায়, তো এই জায়গায় লো স্পিডে মানে স্লো চালাইলেও আসলে রিস্কের ভিতরে থাকতে হয়, ওদের যে স্পিড, ওরা যে এগ্রেসিভভাবে চালায়। তো সকালবেলা আসলে পদ্মা সেতুর যে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই শীতের সকালের মজাটাই এটা। একটু কষ্ট করে ঘুম থেকে উঠলেও রাইডে বেরোলে মন।
চলে আসলাম। এই জায়গায় দেখছেন পদ্মা সেতুটা কিরকম লাগে, জানি না ক্যামেরাতে কি ভিউ আসতেছে। আসলে এটা হচ্ছে আইকনিক ভিউ, দেখতেই হবে, এই কারণে আসা। কারণ উপর দিয়ে চললে তো আসলে ভিউটা পাওয়া যায় না। বেড়িবাঁধ যাইতে আরেকটু সামনে বালুর চর দিয়ে চালাইতেছি ভাই, দেখছো কিভাবে নামতেছে। যাই, যেই জায়গার যেই রাস্তা ওইভাবে চালাইতেছে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আসছি আঙ্কেল। হ্যাঁ, পদ্মা সেতু দেখার জন্য আসছি। এখন নাকি দেখাই দেবো ক্যামেরা দিয়া, এটাই বলতেছে ওনারা। ঠিক আছে, আসছি। ঢাকা থেকে আসলে আসলে ঢাকা থেকে যেই জায়গায় যাই সবাই মানে দেখলেই বুঝে যেগুলো ঢাকার পোলাপান, নেগেটিভ না পজিটিভ বুঝি না। পুরো জায়গা আলুর চপ জায়গা, তাহলে বেড়িবাঁধ, এই জায়গায় ফিল নেওয়া বাকি নেই ফিল। ভাই সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে, সামনের দিক দিয়ে ছাড়া টিয়া টিয়া ভালো হইব না। তো একটু সামনে যাই, পিছন থেকে ওরকম ইয়ে হবে না, বিশেষ করে এই ইয়াটার পরে যাই। এই জায়গায় পারফেক্ট, এই জায়গায় পারফেক্ট।
পদ্মা সেতুর এই যে নিচে মানে জাজিরা পয়েন্টে আমাদের সবাই একটু ছবি টবি তুলছি, ভিডিও করছি, তো করা শেষ। কারণ এই জায়গাটায় আসলে না আসলে অ্যাকচুয়ালি আসলে এই জায়গা থেকে আপনি পদ্মা সেতুর ফুল ভিউটা পাবেন। উপর দিয়ে তো আসলে ঘুরলে ওইরকম একটা, তো উপর দিয়ে চারো সাইড দেখা যায়, বাট এই সেতুটার যে সৌন্দর্য, আইকনিক ভিউ, এটা আপনি এই জাজিরা পয়েন্টে বা যে এটা বেড়িবাঁধ বলে, বেড়িবাঁধের রোডে না আসলে বুঝবেন না। তো সবাই পিকচার টিকচার তুইলা এই এখন রওনা দিছি, কারণ অনেক রোদ লাগতেছিল, অনেক গরম। আর কারণ এই গরমের ভিতরে আসলে এই জায়গায় আমার হুডি জ্যাকেট সবাই মানে শীতের গরম কাপড় পরা ছিলাম, তো আর টিকতে পারতেছি না, এই জন্য চইলা যাইতেছি। কারণ যেই গরম, এই গরমে আসলে টিকা পসিবল না। সকালে মানে বাংলাদেশের ওয়েদার যখন জানি এখন কীরকম হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।